বিজেপি একটা ফ্যাক্ট ফাইন্ডিং টিম বলে কয়েকজন রাজনৈতিক পর্যটককে বাংলায় পাঠিয়েছে। তো এর কোনো গুরুত্ব নেই এই কারণে, তার কারণ যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, মধ্যপ্রদেশ, বিলকিস, মণিপুর, দিল্লি, ত্রিপুরা বিভিন্ন ঘটনা ঘটে এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, নারী হত্যার ঘটনা ঘটে, তখন এইসব ফ্যাক্ট ফাইন্ডিং টিম, জাতীয় মহিলা কমিশন এরা কোথায় থাকে? বিপ্লব দেবের কথা বলছেন, উনি ত্রিপুরার মুখ্যমন্ত্রী ছিলেন এবং এখনো তিনি ত্রিপুরার প্রতিনিধি। তো ওনার সময় এবং তার বাইরে কি কি ঘটেছে, কতগুলি নারী নির্যাতন, কতগুলি ধর্ষণ, কতগুলি হত্যা, তিনি এসছেন এখানে। গত কয়েক ঘন্টা আগে ত্রিপুরায় এক ছাত্রীর ভয়ঙ্কর পরিণতি হয়েছে বলে একটা প্রাথমিক খবর এসছে, আমরা তার সবিস্তার খবর নিচ্ছি। সেই লোকটি এখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বাংলার সব থেকে নিরাপদ মহিলাদের জন্য সামাজিক কোনো বিচ্ছিন্ন অপরাধ আমরা অ্যালাউ করি না। কমছে, বাম জমানার থেকে কমছে, বিজেপি রাজ্যের থেকে কমছে। পাশাপাশি সংবেদনশীল প্রশাসন, মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পুলিশ অ্যাকশন নিচ্ছে। কসবার ঘটনা সঙ্গে সঙ্গে ধরা পড়েছে। বেশ কয়েকটা ঘটনায় রাজ্য পুলিশ তদন্ত করে কোর্ট থেকে ফাঁসির রায় করিয়ে এনেছে। ফলে নিজেদের শাসিত রাজ্যগুলোতে অপরাধের মালা, সেখানে ফ্যাক্ট ফাইন্ডিং টিম যায় না কেন?